দেশ জ্বলছে। এই ইমেজের দিকে তাকান। আপনি যদি এখানে খেয়াল করেন তাহলে দেখবেন তাপপ্রবাহের কারণে বাংলাদেশ এবং ভারত এরকম দেখাচ্ছে, যার মানে সৌদি আরব, ওমান, সুদান এবং আফ্রিকার দেশগুলোর চেয়েও বাংলাদেশ এবং ভারত গরম। এখন তাপপ্রবাহ একটি জরুরি অবস্থা এবং এই বছর নাকি বাংলাদেশ ও ভারতের সবথেকে উষ্ণ বছর হতে চলেছে এবং সবে শুধু গ্রীষ্মকাল স্টার্ট হয়েছে এবং তাতেই এই অবস্থা। তবে এই ভিডিওতে আমি শুধু সমস্যা নিয়ে কথা বলবো না, ভিডিও শেষে আমি সমাধান নিয়েও আলোচনা করব, যার মধ্যে আপনাদের, আমাদের সরকারের সক্রিয় অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওর মাধ্যমে আমার প্রত্যেক দর্শককে তৈরি করতে চাই সমাধানের অংশ। এই জন্য আপনি যদি আমার কাজ পছন্দ করেন তাহলে অনুগ্রহ করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যাপ্টার ওয়ান, তাপ ব্যয়বহুল। সূর্যের তাপ বাংলাদেশ তথা ভারতকে দরিদ্র করে তোলে। শুনতে অদ্ভুত লাগলেও কথাটা সত্যি, কারণ আজও বাংলাদেশ তথা ভারতের জনসংখ্যার প্রায় পঁচাত্তর পার্সেন্ট অর্থাৎ চারজনের মধ্যে তিনজন শারীরিক শ্রম সম্পর্কিত কাজ করে থাকেন। খামার করা, ভবন নির্মাণ করা, রাস্তার পাশে স্টল স্থাপন করে কিছু বিক্রি করা, রিক্সা চালানো সহ বিভিন্ন ভেহিকেল চালানো, এই সব কিছুই শ্রমজীবী মানুষগুলো করে থাকে, আর যেটা জিডিপির এক তৃতীয়াংশ অবদান রাখে। কিন্তু গরমের কারণে উৎপাদনশীলতা পাঁচ থেকে দশ পার্সেন্ট হারে কমে, কারণ গরমে আমরা ডিহাইড্রেট হই এবং দ্রুত ক্লান্ত হয়ে পড়ি। তাই আমাদের দেশ যদি গরমের কারণে কাজ করতে না পারে তাহলে দেশ কিভাবে এগিয়ে যাবে? আপনি আর আমি হয়তো কিছু বিশেষ সুবিধা পাচ্ছি, কারণ আমরা গরমের শিকার হই শুধুমাত্র বাইরে গেলে। তাই আমাদের এই সুবিধাবঞ্চিত মানুষের ব্যাপারে ভাবার সময় এসেছে। এছাড়া পরিসংখ্যান বলছে দু হাজার ত্রিশ সাল নাগাদ উৎপাদনশীলতার উপর এতটা প্রভাব পড়বে যে দেশের জিডিপি এই গরমে কমার হার প্রায় দুই দশমিক পাঁচ পার্সেন্ট থেকে চার দশমিক পাঁচ পার্সেন্টে গিয়ে ঠেকবে। সো আমরা বলতে পারি তাপ ব্যয়বহুল এবং এই দিকে অবশ্যই আমাদের বিশেষ ফোকাস দিতে হবে। সবলে কিছু পরিকল্পনাও হাতে নিতে হবে সরকারের পক্ষ থেকে, কারণ ক্লাইমেট চেঞ্জ হচ্ছে এখন সবথেকে বড় ইস্যু এবং এটা না দেখে কোনো পলিটিক্যাল পার্টি, না দেখে কোনো ধর্ম, বর্ণ, সংস্কৃতি। Climate only looks at facts এবং the real fact হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া বোথ কান্ট্রিজ খুবই ভালনারেবল অবস্থায় আছে ডিউ টু ক্লাইমেট চেঞ্জ। কিন্তু ওয়েট, আমাদের তো এসি আছে, বেশি গরম হলে কি হবে, আমরা এসি ছেড়ে নেব। কিন্তু আপনি কি জানেন এসি হিট কমায় না, বরং বাড়ায়। এবং প্রশ্ন হলো কিভাবে এসি চলে? জেনারেলি কারেন্টের মাধ্যমে। এবং আমাদের দেশে মোস্ট অফ the electricity আসে থার্মাল পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে, যেমন কয়লা, যাকে পোড়ালে অনেক কার্বন নির্গত হয় এবং যা পরিবেশে ছড়িয়ে হিট আরও বাড়িয়ে দেয়। সো এবার বুঝতে পারছেন মেবি এসি কীভাবে ইনডাইরেক্ট ওয়েতে হিট বাড়ায়। সো আমাদের দেশে যত উন্নয়ন হবে ততই এনার্জিও লাগবে, কিন্তু এর জন্য আমাদের ফসিল ফুয়েল বা খনিজ উপাদানের থেকে রিনিউয়েবল এনার্জির দিকে বেশি ফোকাস করতে হবে এবং এ নিয়ে আমি সামনে ভিডিও বানাবো। চ্যাপ্টার টু, এই হিট ওয়েভস কী তাহলে? আচ্ছা, আমরা এতক্ষণে বুঝতে পেরেছি যে হিট ওয়েভ কীভাবে আমাদের অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। হিট ওয়েভ হচ্ছে যখন বায়ুমণ্ডলের উচ্চচাপের কারণে বাতাস মাটির দিকে আটকে যায় এবং মাটি যে তাপ প্রতিফলিত করে তাও আর বায়ুমণ্ডলে মুক্ত হতে পারে না এবং এক জায়গায় আটকা পড়ে এবং তখনই হিটওয়েভসের সৃষ্টি হয়, কিছুটা প্রেশার কুকারের মতো। আইএমডি অনুসারে সমভূমির জন্য মূল তাপমাত্রার উপরে পাঁচ ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি অতিক্রম করলে, পাহাড়ি এলাকায় মূল তাপমাত্রার উপরে পাঁচ ডিগ্রি বা পঁয়ত্রিশ ডিগ্রি অতিক্রম করলে, উপকূলীয় এলাকায় মূল তাপমাত্রার উপরে পাঁচ ডিগ্রি বা সাঁইত্রিশ ডিগ্রি অতিক্রম করলে একে হিটওয়েভস হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। এছাড়া এই হিটওয়েভ মানুষের সুখের সাথেও যুক্ত, কারণ আপনারা যদি ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স ফলো করেন তাহলে দেখবেন ফিনল্যান্ড হলো সবথেকে টপে আছে এবং এর পরেও যে কয়টি কান্ট্রি রয়েছে তা মোটামুটি সবই শীতপ্রধান দেশ। কিন্তু কেন শুধু শীতপ্রধান দেশই হ্যাপি বেশি? কারণ তারা খুঁজে পেয়েছে অনেক ইনোভেটিভ ওয়ে যার মাধ্যমে তারা ঠান্ডা প্রতিহত করতে পারে। তারা ঠান্ডা থেকে বাঁচার জন্য জ্যাকেট বানিয়েছে, হোমের ভিতর ফায়ার প্লেস করেছে যাতে ঘর গরম থাকে। এছাড়া আরও অনেক কিছু আছে, কিন্তু আমাদের দেশগুলো এখনও গরম থেকে বাঁচার এসি বাদে অন্য কোনো উপায় বের করতে পারে নাই এবং এটাও আমাদের হ্যাপি ইন্ডেক্সে এত নিচে থাকার একটা অন্যতম কারণ। Chapter three, solution. আপনি আরও একটি জিনিস খেয়াল করবেন এবং সেটা হচ্ছে আমাদের দেশে যে বিল্ডিং করা হয়ে থাকে তাও শীতপ্রধান দেশকে ফলো করে, যার মধ্যে রয়েছে কাচের বিল্ডিং যা তাপ ধরে রাখতে সাহায্য করে। কিন্তু আপনি যদি আজ থেকে একশো থেকে দুশো বছরও আগে যান তাহলে দেখবেন আমাদের এই উপমহাদেশে কিভাবে বিল্ডিং করা হতো এবং সেই স্থাপত্যগুলো এখনও অনেক তাপ প্রতিরোধী। তাই আমাদের ওই সমস্ত শীতপ্রধান দেশ ফলো করলে হবে না, এক্ষেত্রে আমাদেরই ইনোভেটিভ হতে হবে যা আমরা একশো থেকে দুশো বছর আগে ছিলাম। এছাড়াও আরও গাছ লাগাতে হবে, মরা খাল নদী পুনরুদ্ধার করতে হবে, হাইড্রেটেড থাকার ট্রাই করতে হবে। এই মুহূর্তে প্রয়োজন ছাড়া বিশেষ করে দুপুরে বাইরে বের হওয়া থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুরা, thank you so much for watching this video till the end. এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না। Bye, see you soon.